সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করতে চলে এসেছি। ফ্রোজেন করা যে রুটিগুলো ছিল সেগুলো নামিয়ে নিলাম। আজকে আর পরোটা ভাজবো না ভাবলাম, রুটিই ভেজে নিব সবার জন্য, এমনকি আমার রুহিমনির জন্য আজকে রুটি ভেজে নিব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে প্রতিদিনের মতো চলে এসেছি আমার প্রতিদিনের একটা রুটিন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সকালে নাস্তার জন্য ফার্স্টে আমার রুহিমনির জন্য দুইটা রুটি ভেজে নিলাম, কারণ ওকে আগে নাস্তা করিয়ে নিব। যদিও বাইরে বৃষ্টি, কনফিউশনে আছি ওকে পাঠাবো কি না। তারপরও আগে নাস্তাটা রেডি করে দেই তো ভাবতেছিলাম অপেক্ষা করি, বৃষ্টিটা যদি কমে তাহলে পাঠাবো। আর আজকে ওর জন্য কোনো রকমের চা বানাই নেই বা নুডলসও করি নাই, জাস্ট রুটি আর এই যে সস আর চিনি দিয়ে ওকে দিয়ে দিব এভাবে রোল করে। ও এই জিনিসটা খুবই পছন্দ করে। ও আগে যখন মাদ্রাসাতে পড়তো তখন বেশিরভাগ সময় টিফিনে আমি এই খাবারটাই ওকে দিয়ে দিতাম, আর আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক মজা করেই খেয়ে নিত। যদিও সেটা পরোটা দিয়ে করে দিতাম, কিন্তু আজকে রুটি দিয়ে করে দিলাম, তাও আমার মেয়েটা অনেক মজা করেই খেয়ে নিছে। আর এদিকে আপনাদের ভাইকে নাস্তা দিয়ে আপনাদের ভাইয়া হাঁটতে বের হয়েছিল যখন, তখন কিছু সবজি আনছিল, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আনছিল ধুন্দল, পেঁপে, কচুরমুখী, তারপরে শসা, অনেক কিছুই আনছিল, তো সবগুলা গুছিয়ে নিলাম। আর আজকে হচ্ছে কচুর মুখি রান্না করব, তো কচুরমুখিটা নামিয়ে নিচ্ছি, বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। কচুরমুখিগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল, আর বড় বড় কচুরমুখিগুলো আমি সবসময় ছিলে তারপরে সেদ্ধ দিই, এতে আমার সুবিধা হয়। তো কচুর মুখি সেদ্ধ হতে হতে আমি ভাবলাম যাই ঘরের কাজগুলো সেরে আসি। ওই যে আমরা তো সবসময় চেষ্টা করি এক কাজের ভিতরে আর এক কাজ কমপ্লিট করে ফেলার, কারণ আমাদের সারাদিনই টুকিটাকি ব্যস্ততা থাকে। যদিও ভালোবেসে আনন্দের সাথে সংসারের কাজগুলো করি, তারপরও ব্যস্ততা কি যায় কখনো? ব্যস্ততা তো সবসময় পিছনেই থাকবে। আর যেহেতু মেয়েটা বড় হচ্ছে, ওর স্কুল কোচিং সব কিছুই আছে, যার কারণে আসলে একটা কাজের ভিতরে আরেকটা কাজ করে ফেলতে পারলে নিজেরই অনেক বেশি সুবিধা হয়।
ঘর
ঘরগুলা গোছগাছ করে চলে এসেছি রান্না করতে। আর এর ভিতরে আমার কচুরমুখিটা সেদ্ধ হয়ে গেলে আমি সেটা পাশে রেখে দিয়েছি। আর এই যে মাছ ভেজে নিচ্ছে, আর মাছগুলোর ভেতরে কিছু পাঙ্গাস মাছও আছে, কারণ আমার মেয়েটা আজকে যে মাছটা রান্না করবো সুরমা ইলিশ দিয়ে কচুরমুখী, এই মাছটা আসলে পছন্দ করে না, ইভেন ও ইলিশ মাছও খেতে পছন্দ করে না। তো যাই হোক, ওর একমাত্র পছন্দের মাছ হচ্ছে পাঙ্গাস, তো ওর জন্য 2 পিস পাঙ্গাস দিয়ে দিয়েছি। গতকালকে মোটেই মাছ খায়নি ও।
যার কারণে আজকে ভাবলাম যেহেতু আজকে মাছ না খেলে হবে না, এই জন্য ওকে আলাদা করে 2 পিস পাঙ্গাস দিয়ে দিলাম ওর জন্য। তো মাছগুলো আমার কিন্তু এক এক করে ভাজা হয়ে গেছে। আর এই ফ্রাই প্যানটাতে আমি অনেক দিন কোনো রকমের মাছ ভাজি বা রান্না করি নাই, যার কারণে ভাজতে যেয়ে একটু লেগে যাচ্ছিলো, আর তার উপরেও ফ্রাই প্যানের যে কালো ইয়েটা ওইটা উঠে গেছে, যার কারণে একটু সমস্যা হয়। তো মাছটা ভাজার পরে আমি হচ্ছে যে মশলাটা করে নিই সবসময় ইনস্ট্যান্ট, পেঁয়াজ কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করে নিই, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি জিরা গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে আমি তারপরে সেদ্ধ করে রাখা যে কচুরমুখিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। তারপরে আমি যে ডাল ম্যাশ করা লাঠিটা আছে ওইটা দিয়ে আমি হচ্ছে কচুরমুখিগুলোকে একটু আধা ভাঙা করে নিলাম। আমার কাছে কচুরমুখিটা একটু গাঢ় গাঢ় হলে বেশি ভালো লাগে। অনেকেই আসলে কচুরমুখিটা আস্ত থাকে ঝোল খায়, কিন্তু আমার কাছে দু একটা ভেঙে দিলে হয় কি যে ঝোলটা সেটা একটু গাঢ় হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। আপনারা যদি এভাবে খেয়ে না থাকেন তাহলে দু একদিন রান্নার সময় একটু ভেঙে দেখবেন, যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে যদি দু একটা সবজি একটু ভেঙে দেওয়া হয় ওই সবজিটা কিন্তু মাখো মাখো হয় আর খেতে অনেক বেশি মজার হয়। তো তারপরে এই যে ঝোলের পানি অ্যাড করে দেওয়ার পরে যখন ঝোলের পানিটা বলক এসে গেছে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। আর মাছগুলা দিয়ে আমি আর বেশিক্ষণ এটাকে রান্না করব না, কারণ ঝোলটা অলমোস্ট আমার গাঢ় হয়ে এসেছে। জাস্ট 2-3 মিনিটের মতো একটা বলক আসার পরে এখন এটা আমার খাবারের জন্য একদম রেডি হয়ে গেছে, মানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কচুরমুখিটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও অনেক মজা লাগে। আমি গতদিন চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম, তার ভিডিও আমার দেওয়া আছে, অবশ্য 2-3 দিন আগের ভিডিও, যদি কেউ দেখতে চান দেখে আসতে পারেন। তো কচুরমুখিটা রান্না করার পরে আমি আবার চুলাতে প্যান বসিয়ে তাতে তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে কিছু কাঁচা মরিচ দিয়েছি। আজকে আপনাদের ভাই হাঁটতে বের হয়ে যখন সবজি আনছে, সাথে একটা শাক আনছে, যে শাকটাকে আমার গ্রামের এলাকায় নোটে বটে বলে, আর অনেকে কাটা শাকও বলে। এই শাকটা আমার অনেক বেশি পছন্দের। তো আপনাদের ভাইয়া বললো, আমি যখন দেখছি তখন আর দেরি করি নাই, দুই আটি একসাথে নিয়ে নিয়েছি। তো আমাকে ঘরে ঢুকে এসেই বলতেছে, নাও তোমার পছন্দের শাক আনছি। তা আমিও দেখে অনেক বেশি খুশি হয়ে গেছি। তো সেই শাকটাই রান্না করব। তো শাকটা বাছতে একটু কষ্ট হলেও খেতে কিন্তু অনেক মজার হয়। পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নিয়ে তার ভেতরে একটু রসুন দিয়ে দিয়েছি। রসুনটা পেঁয়াজ মরিচের সাথে ভালো করে আরেকটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে শাক দিয়ে পানি দিয়ে দিয়েছি। আর এই যে পানিতে বলক এসে গেছে আর শাকটাও কিছুটা সেদ্ধ হয়ে গেছে। তো শাকটা আমি একটু ছাড়িয়ে দিচ্ছি, একটার সাথে আরেকটা লেগে যায় যেহেতু। আর এইভাবে আমি আস্তে আস্তে করে আমার শাকটা রান্না করে নিব।
যেহেতু একবারে পেঁয়াজ মরিচ দিয়েই শাকটা রান্না করে নিচ্ছি, এজন্য আলাদা করে আর তেলের উপরে দেওয়ার প্রয়োজন নেই। আর এই শাকটা আসলে ওইভাবে ঝোলটা মানে কোনো রকমের ঝোলই ভালো লাগে না, এইভাবে ভাজা ভাজা যদি করা হয় তাহলে অনেক বেশি টেস্ট হয়। আর আমি আরও ভাজা ভাজা করা হয়ে গেছে।
রান্নাবান্না
শেষ করে আপনাদের ভাইয়ের লাঞ্চ বক্সটা রেডি করে দিয়েছি, আর সে সেটা নিয়ে অলমোস্ট অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেছে। তো তাকে বিদায় দিয়ে আমি এই দিকে হচ্ছে টেবিলটা মুছে নিচ্ছি। আসলে আজকে সকালে টেবিলটা মোছা হয়েছিল না, আর রুহিমণিকেও আজকে আর স্কুলে পাঠাইনি। তো টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ একটু পরেই খালা ঘরটা মুছে দেবে। তো এর আগে টেবিলটা মুছে নিলে হবে কি, খালাকে আর দুইবার খাটনি করা লাগবে না। আর এখন যে রান্না করছিলাম যে খাবারগুলো, সেগুলো গুছিয়ে রাখবো। বাইরের আকাশটা অনেক মেঘলা, আজকে একদমই রোদ ওঠেনি। রাতে তো অনেক বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে মেঘ ডাকছে রাতে। এমন একটা অবস্থা মনে হচ্ছিল বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেমন ঝড় বৃষ্টি হয় তেমন। যাই হোক, এদিকে সকালে যে গ্লাসগুলো ধুয়েছিলাম সেগুলোও গুছিয়ে নিলাম। আসলে ঝটপট আগে রান্নাটা সারতে হয় তো, যার কারণে এই কাজগুলো আর সকালে করে ওঠা হয় না। চেষ্টা করি যখন হাতে সময় থাকে তখনই করে ফেলার, বাট আজকে তেমন একটা সময় হাতেই পাইনি। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা যারা কন্টিনিউ করছেন সেই সকল আপু ভাইয়াদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর যদি রেগুলার আপু ভাইরা হয়ে থাকেন তাহলে তো একটা লাইক আসলে আপনাদের কাছে চাওয়া লাগে না, দিয়েই দেন, তারপর আবার মনে করিয়ে দিলাম। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, বা কোনো ধরনের ভুল ত্রুটি কোনো কিছু থাকলে সেটাও জানাবেন, কারণ আমি সবসময় মনে করি ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়, আর আমিও সেই শিক্ষাটা নিতে চাই। তো দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। শাকটা অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকালের নতুন আরেকটা ব্লগ নিয়ে। সারাদিনে আমি যা যা করি তারই ভিডিও আসলে আপনাদের সাথে শেয়ার করি, আর সেরকম একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব।